SIR কে ঘিরে শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে চলছে তোলপাড়। আজ কাঁচরাপাড়ায় চা চক্রের অনুষ্ঠানে এসে দিলীপ ঘোষ বলেন, মোট 12টি রাজ্যে SIR হবে, তার মধ্যে সব থেকে সমস্যা হচ্ছে SIR নিয়ে এই পশ্চিমবঙ্গে। চারদিকে ভুয়ো ভোটারদের ছবি আটকে ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি করে সমস্যা তৈরিকারী চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই এই ফর্ম ফিল আপ করবেন আর করছেনও।
করে হামলা গতকাল নবদ্বীপে, তারপরে কেউ গ্রেপ্তার হয়নি।
গ্রেপ্তার কে হবে? তারাই, যারাই হামলা করাচ্ছে আর তারাই সব কিছু সামলাচ্ছে। সেই জন্য SIR-কে ডিস্টার্ব করার জন্য যা যা করা দরকার, উত্তেজনা তৈরি করার করছেন। এদিকে মুখ্যমন্ত্রী ফর্ম নিয়ে বাড়িতে রেখে দিয়েছেন, বলে সবাই হয়ে গেলে আমি হব। পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে, নেতার বাড়ি থেকে ফর্ম বিলি হচ্ছে SIR এর। অথচ বলা হচ্ছিল যে SIR করতে দেবো না, হবে না, অথচ ওনারাই এগিয়ে আছেন সবটা SIR। তো আগে একরকম বলেন, পরে একরকম বলেন, এখনও চেষ্টা করছেন একটু ডিস্টার্ব করার, কিন্তু SIR ঠিক মতোই হবে। কারণ সাধারণ মানুষ তাতে অংশগ্রহণ করবেন, এটা নিজের দায়িত্ব মনে করে করছেন সব জায়গায়। আমি আজ সারাদিন মুর্শিদাবাদে ঘুরছিলাম, জায়গায় জায়গায় দিব্যি চলছে SIR।
সময় হবে, যত সময় যে নির্দিষ্ট নির্ধারিত সময়।
ফর্ম নিয়ে জমা দিতে কতদিন লাগে? দু একদিনের মধ্যে সবাই ফর্ম পেয়ে যাবে, এক দুদিনের মধ্যে জমা হয়ে যাবে। এক মাস সময় আছে, যথেষ্ট সময় আছে, আর খুব সরল ব্যাপার আছে।
বেশ কিছু জায়গায় কারণ ফর্ম পায়নি বা আসেনি।
আসেনি, হয়ে যাবে হয়তো, ছাপতে দেরি হচ্ছে কি জানি না। তো একসঙ্গে তো 4-5 দিনের মধ্যে এত কোটি কোটি ফর্ম ছাপার পৌঁছে দেওয়ার সমস্যা। আমি গেছিলাম মুর্শিদাবাদ এক জায়গায়, একদিন পরে শুরু হয়েছে, আজ জায়গায় 4 তারিখ শুরু করতে পারেনি, ফর্ম আসেনি বলে, কিন্তু সবাই পেয়ে যাবে, অসুবিধা নেই।
কিন্তু আপনাদের বুথ লেভেল কর্মীদের উপর হামলা করা হচ্ছে, বিএলএ যারা
ব্যারাকপুরেও ঘটনা
মানে কেন্দ্রীয় মন্ত্রীর উপরে যদি হামলা হতে পারে, তো বুথ লেভেল যারা কর্মী তাদের উপরে হামলাটা নতুন কিছু নয়। পশ্চিমবাংলার রাজনীতি এটাই আছে, হিংসা দিয়ে যে ক্ষমতায় থাকে জবরদস্তি করে সবার উপরে। CPM করতো, এখন TMC করছে। তো এই হিংসা TMC না গেলে বন্ধ হবে না, কিন্তু হিংসা দিয়েও ওরা জিততে পারবে না। যদি SIR হয়ে যায় তাহলে সব হাওয়া বেরিয়ে যাবে।
দাদা, ব্যারাকপুরে এসেছেন, ব্যারাকপুরে আজকে আপনাদের সাথে যারা বিজয় সম্মেলন করেছে সকলেই কিন্তু আজ দলের থেকে অনেকটাই দূরে, পদহীন অবস্থায় রয়েছেন, তাদের সাথে বিজয় সম্মেলনই করছেন, এই অনুভূতিটা কিভাবে দেখছেন?
বিজয় সম্মেলনী সাধারণ কর্মীদের সঙ্গে মেলামেশা করি আমরা, ক্লাবে হয়, পুজোতে হয়, সব জায়গায় হয়, তার জন্য পদের কোনো দরকার নেই। আমি তো সব জায়গায় ঘুরে ঘুরে আমাদের যারা পুরনো কর্মী, সাধারণ কর্মী আছেন তাদের সঙ্গে দেখা করছি, সবাই যেন কাজের মধ্যে থাকেন। আর পার্টিতে এখন অনেক কমিটি হয়নি, তারাই সমস্ত পদাধিকারী হবেন, পার্টির কাজ করবেন। ততদিন নিজের নিজের মতো করে সব জায়গায় কাজ করছেন সবাই।
এতদিন সময় হয়ে গেল, এখনো কমিটি ঘোষণা করতে পারলো না, এটাকে কিভাবে? কারণ নির্বাচন তো এগিয়ে আসছে, তার মধ্যে আবার SIR প্রক্রিয়াও চলছে, কোথাও আবার ব্যাকফুটে চলে যাচ্ছে না তো 26-এর বিধানসভার আগে এই ডিলেটা?
না না, ইলেকশনের জন্য আমাদের পার্টি আলাদা সিস্টেম তৈরি করে এবং তাদেরকেই বিভিন্ন জেলার মণ্ডলের দায়িত্ব দেওয়া হয়ে গেছে, ইনচার্জ করে তারাই কাজ করছেন। তবে তো BLA ঠিক হয়েছে, SIR হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, চলতেই থাকবে। হ্যাঁ, কমিটি একটা থাকে, সেটা সাংবিধানিক ব্যাপার, সেটা হয়ে যাবে।
তারা বিএলওদের নিজেদের দায়িত্ব নিয়ে কাজ করাচ্ছে তৃণমূল।
তৃণমূল এখানে যা করার নয় সেটাও করে, সরকারের কাজটাও পার্টি করে, টাকা পয়সাও বিলি বন্টন করে ওরা। কে ঘরবাড়ি পাবে, কে শৌচালয় পাবে, কে ক্ষতিপূরণ পাবে ধান মরে গেলে, সেটা ওরাই ঠিক করে। আমফান হয়ে গেলে কার বাড়ি ঘর ভেঙেছে লিস্ট তৈরি করে ওরা ডিস্ট্রিবিউট করে, আগে পার্টির লোকেরা পায়, তারপরে ছিটে ফোটা বাকিরা পায়। তো এরকমই চলছে। আইন শৃঙ্খলা বলে কিছু নেই, প্রশাসন বলে কিছু নেই, কে ক্ষমতা চালাচ্ছে কাউকে কেউ মানেও না, এভাবেই চলছে।
এসআইআর যেভাবে
তো নিজেই বলেছেন আইএসআর করতে দেবেন না, SIR করতে দেবেন না, যতক্ষণ প্রাণ আছে রক্ত দেবেন, আর কি কি দেবেন বলেছিলেন।
ওনার নাম
এখন তো খালি ভাষণ দিচ্ছেন, নিয়েও নিলেন ফর্ম, তাড়িয়ে দেননি লোককে। তো সবাইকে ওনার পার্টি অফিস থেকে ফর্ম বিলি করা হচ্ছে ছাপিয়ে, চায়ের দোকানে ওনার বিলি করছেন, নেতা বাড়ি থেকে বিলি করছেন, তো বিরোধিতা করলেন কেন তাহলে? এই ড্রামা কেন করেন? তো এই সেই জন্য চিন্তা করবেন না, উনিও ফর্ম ফিল আপ করবেন, ওনার বাড়ির সবাই করবে। আর বাকি পশ্চিমবাংলায় এই যে 7.5 কোটি ভোটার আছে, তার মধ্যে যারা বৈধ আছেন তারা সবাই ফর্ম ফিল আপ করবেন।
আপনি ব্যারাকপুরের মাটিতে রয়েছেন, ব্যারাকপুরের সংগ্রামী মাটি। আগামীকাল 7 তারিখ থেকে আপনাদের যে নতুন কর্মসূচি অর্থাৎ বন্দে মাতরমের 150 বছর পালন করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে নৈহাটি অর্থাৎ কাঁচরাপাড়া এই ব্যারাকপুর অঞ্চলে আছে, কি বলবেন এই বন্দে
বন্দে মাতরম 150 বছর।
সারা পশ্চিমবঙ্গে সারা দেশ জুড়ে হচ্ছে বন্দে মাতরমের 150 বছর।
মাতরম?
যেহেতু পশ্চিমবাংলায় আর বঙ্কিমচন্দ্র লিখেছিলেন এটা, সেই জন্য আমাদের গুরুত্ব বেশি। আজকে আমি গেছিলাম জঙ্গিপুরে, ওখানে একটা রাজবাড়ি আছে। উনি যখন কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, তো ওই রাজবাড়িতে থাকতেন জয়েন্ট কমিশনার হিসাবে। সেইখানে বন্দে মাতরমের কয়েকটা শ্লোক উনি লিখেছেন, এরকম প্রচলিত ধারণা আছে যেন রাজবাড়িতে আমাদের কার্যক্রম হবে। তো তার ঋষি বঙ্কিমের স্মৃতি যেখানে জড়িয়ে আছে, নৈহাটিতে ওনার বাড়ি ছিল, সব জায়গায় এবং প্রত্যেক মণ্ডলে মণ্ডলে এই ধরনের কার্যক্রম আমরা করব।
বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্বদের নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু দিলীপ ঘোষের নাম কখনো জায়গায় শোনা গেল না, যে চার জায়গায় কর্মসূচি হচ্ছে।
দিলীপ ঘোষের নাম কোথাও নেই। দিলীপ ঘোষ দেখিয়ে গেল সব জায়গায় প্রস্তুতি হচ্ছে কিনা। ভাষণ দেওয়ার লোক আলাদা আছে, আমি ভাষণ দিই না, আমি তো অ্যাকশন করি।
যেভাবে শাসক দল যেভাবে SIR এর বিরোধিতা করছে, পরবর্তীতে কি মনে হয় যে বলি প্রশ্ন করি, যে মনে হয় কি রাষ্ট্রপতি শাসন হতে পারে?
দেখুন, রাষ্ট্রপতি শাসন হবে কিনা এটা রাষ্ট্রপতি জানেন, আমরা জানি না, রাজ্যপাল জানেন। আমরা তো রাজনৈতিক পরিবর্তন চাইছি এখানে, সেটা ভোটের মাধ্যমেই হবে। আর পশ্চিমবাংলার লোকই করবে। আমরা পশ্চিমবাংলার লোককে সেই কথাটাই বলছি, আপনারা আপনাদের মতো সরকার চয়ন করুন, সুখে শান্তিতে থাকা যাবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে, এরকম সরকার যে করবে সেই সরকার চয়ন করুন। ওয়েটিং লিস্টে আমরা আছি। চলুন,
দাদা
ওয়েটিং লিস্টে
ধন্যবাদ।
একটা বিষয় রাখবো,
ওয়েটিং লিস্টে আছেন?
বিজেপি ওয়েটিং লিস্টে আছে, টিএমসির পরে তো আমরাই আছি, আর তো মাঝখানে কেউ নাই।
দাদা একটা বিষয় রাখবো, সেটা হচ্ছে ব্যারাকপুরে রয়েছেন, ব্যারাকপুরে বর্তমানে যারা নেতৃত্ব আপনাদের বিজেপি পরিচালনা, কোথাও দেখা যাচ্ছে পুরনো কর্মীরা কোণঠাসা হয়ে যাচ্ছে, পুরনো।